রুক্মিণীর মধ্যে কী এমন দেখলে? রচনার প্রশ্নে এই ছিল দেবের জবাব। অভিনেত্রী রুক্মিণী মৈত্রর সঙ্গে বিশেষ বন্ধুত্ব অভিনেতা, পরিচালক, প্রযোজক দেবের। তাদের অফস্ক্রিন জুটিকে ভালোবাসায় ভরিয়ে দেন সকলে। তা নিয়ে অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়কে সরাসরি প্রশ্ন করেছিলেন অভিনেত্রী সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, দেবের নায়িকা হিসাবে অভিনয় করেছেন রচনা। রচনা প্রশ্ন তুলেছিলেন, রুক্মিণীর মধ্যে দেব এমন কি দেখলেন যা অন্য কারো মধ্যে তিনি দেখতে পেলেন না? অপুর সংসার টক শো ইন্ডাস্ট্রির অপু তথা শাশ্বত চট্টোপাধ্যায় ছিলেন সঞ্চালক। আমন্ত্রিত রচনা জিজ্ঞেস করেছিলেন, রুক্মিণীর মধ্যে এমন কি দেখেছেন দেব? পরবর্তীতে সেই একই টক শোয়ে দেব এবং রুক্মিণী যখন আমন্ত্রিত হয়ে আসেন, রচনার প্রশ্ন দেবের সামনে তুলে ধরেন শাশ্বত। একটুও না ভেবে দেব জবাবে বলেছিলেন, অনেক সময় স্বার্থ ছাড়াই মিশতে ভালো লাগে। পরোক্ষভাবে এও জানিয়েছিলেন, রুক্মিণীকে দেখে তার মনে হয়েছিল তাকে অনেক দিন ধরে চেনেন। রুক্মিণীকে একটি ক্লাবের বাইরে প্রথম দেখেছিলেন দেব। এক নামী প্রযোজক তখন পরবর্তী ছবির জন্য নায়িকা খুঁজছিলেন। রুক্মিণীকে দেখে তাকে নায়িকা বলে মনে হয়েছিল দেবের। সেই থেকেই আলাপ, দুই তারকার বন্ধুত্ব। ককপিট, চ্যাম্প, কবিরের মতো নানান ছবিতেই তারা একসঙ্গে কাজও করেছেন। প্রেমিকা হিসেবে রুক্মিণীকে চোখে হারান দেব। রুক্মিণীও প্রেমিকের ভালো মন্দে পাশে থাকেন। একটা লম্বা সময় সম্পর্কের কথা স্বীকার করতেন না, কিন্তু পরবর্তীকালে খোলাখুলি স্বীকার করেন তারা একে অপরের।